কিংশুক রায়।
তবু মনে রেখো যদি মনে পড়ে, আর আঁখি প্রান্তে দেখা নাহি দেয় অশ্রুধার।
ছোটবেলায় রবীন্দ্রসঙ্গীত শেখা সুব্রত দত্তের হাত ধরে। সেই ছোট্টবেলা থেকে নানা মঞ্চে নানা ধরনের গান পরিবেশন করতেন আমাদের কিংশুক রায়।
কবিগুরুর শুধু তার আবৃত্তি নয়, গানের পরিচিতি বুঝিয়েছেন কালের নিয়ম পরিবর্তন, প্রকৃতির নিয়মের সাথে সামঞ্জস্য রেখে কিভাবে আমাদের জীবনের পথ চলতে হয়।
গান গাইতে গাইতে সুনজরে পড়েন শান্তি আবৃত্তি অনুশীলন কেন্দ্রের এবং রাষ্ট্রীয় নাট্যগোষ্ঠীর কর্ণধার কিশোরম সেনগুপ্তের।
তাই তো নানান চড়াই উতরাইয়ের মধ্যে থেকেও আমাদের জীবন চলমান, যার সৃষ্টি যুগ যুগ ধরে আট থেকে আশি সকলের কাছে মনোমুগ্ধ হয়ে আছে।
গান শেখার পাশাপাশি শুরু হলো তার অন্য এক যাত্রা, আবৃত্তি। সুকণ্ঠের অধিকারী কিংশুক রায় আবৃত্তি শেখা শুরু করেন অসিত সামন্তদের কাছে।
তিনি প্রাণের কবি বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তাকে স্মরণ করে গত এগারোই এপ্রিল রবীন্দ্র সদনে এক সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা উপহার পেল সাংস্কৃতিক প্রেমী মানুষ।
গান ও কবিতা শিক্ষার মাঝে শুরু করেন নাট্যচর্চা। এর মধ্যেই অল বেঙ্গল রিসাইটেশনে তৃতীয় স্থান অধিকার করেন।
একক সন্ধ্যায় কিংশুক রায় পরিচালিত তোমারি নাম বলবো নানা ছলে সুরসাধনার প্রাণের ছাত্রছাত্রীদের একান্ত উদ্যোগ এবং সঙ্গীতশিল্পী কিংশুক রায়ের তত্ত্বাবধানে এই যুগলবন্দি অনুষ্ঠানটি একটি অন্য মাত্রা পায়।
একের পর এক ক্লাসিক নাটক যেমন সক্রেটিস, অচলায়তন, ডাকঘর প্রমুখ নাটকে পুরস্কার এবং শ্রেষ্ঠ অভিনেতার সম্মাননায় ভূষিত হন। এইভাবেই কিংশুক রায়ের নজরে এলেন প্রখ্যাত নাট্য পরিচালক অভিনেতা প্রদীপ ভট্টাচার্য। তার পরিচালনায় নাটকে মূল চরিত্রে অভিনয়।
কবিতা ও গানের যুগলবন্দি অনুষ্ঠান, সাথে সাথে জ্ঞানী গুণীদের সংবর্ধনা, যা সকলের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। একাডেমির ছাত্রছাত্রীদের যৌথ সঙ্গীত পরিবেশনা মুগ্ধ করেছেন সকলকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাসবিহারী বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক তথা সুর সাধনার সভাপতি মাননীয় দেবাশিস কুমার, বিশিষ্ট সঙ্গীতশিল্পী ও বিজ্ঞানী ডক্টর তানিয়া দাস, আমার পরম্পরায় ডক্টর জয়ন্ত ধর, দেবাবতী মিত্র, সৈকত হর, সুস্মিতা বিশ্বাস, গান ও কবিতার যুগল সম্মেলনে রত্না রায়, উষসী সেনগুপ্ত, সুপর্ণা দে এবং রবীন্দ্র চিঠিতে
কুমারের হাতে আমাদের সকলের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তার একেবারে অনেক কাজের।
শুভ সন্ধ্যা।
মৌ গুহ এবং অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন Dipanshu Gargi performing art group ও ফলক রায়।
আজকে কিংশুক রায়ের এই অনুষ্ঠান, এটা আমাদেরই অনুষ্ঠান। অনেক বিভিন্ন অনেক বছর ধরে ওর সঙ্গে আমাদের খুব দীর্ঘদিনের সম্পর্ক এবং অনেক ভালো কাজের ও চেষ্টা করে, অনেক ভালো কাজ করেছে, গঠনমূলক কাজ করা।
সকলের পরিবেশনায় এদিনের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। রবীন্দ্র সদন থেকে শানু দাসের রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।
দীর্ঘদিন ধরেই ও শুধু নিজে গান গায় না, নিজে শিল্পী তো বটেই, তার বাইরেও ওর একটা পরিচয় আছে। ও অনেক গঠনমূলক কাজ করার চেষ্টা করে, অনেক শিল্পীদের নিয়ে কাজ করার চেষ্টা করে, অনেক সমাজের কল্যাণে কাজ করার চেষ্টা করে। তাই একটা শিল্পীর এই মানসিকতা, তাকে আমরা স্যালুট জানাই।
ছাত্রছাত্রীদের এটা উদ্যোগ প্রতি বছর ওরা করে এবং সেখানে আমার একটা উপস্থাপনা ওরা এক্সপেক্ট করে। সেখানে ওদের প্রেজেন্টেশন যেমন থাকে, সেই সঙ্গে আমার প্রেজেন্টেশনও থাকে। রবীন্দ্রনাথের গানকে সুপ্রসারিত করা, সঠিক উচ্চারণ এবং সঠিক স্বরলিপির মাধ্যমে রবীন্দ্রনাথের গানকে পৌঁছে দেওয়া, এটা রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের আশু কর্তব্য হওয়া উচিত। আমি সামান্যতম মানুষ একজন, আমি চেষ্টা করছি মাত্র আমার উত্তরসূরিদের কাছে, আমার পরম্পরাদের কাছে সেটা ঠিকমতো পৌঁছে দেওয়া।
এবং সেটা আমি চেষ্টা করছি, ছেলেমেয়েরা গাইছে, সেই সঙ্গে আমার কিছু উপস্থাপনা ছিল, আশা করি সবার ভালো লেগেছে। এইভাবে রবীন্দ্রনাথের প্রসার, সুস্থ সংস্কৃতি, সুস্থ মানসিকতা এবং সুস্থ মন নিয়ে যদি রবীন্দ্রনাথের গান পরিবেশন করা যায়, সঠিক উচ্চারণ এবং সঠিক বাচনভঙ্গির মধ্য দিয়ে যদি রবীন্দ্রনাথের গান পরিবেশন করা যায়, তবেই রবীন্দ্রনাথ সার্থক। আমাদের জীবন কবি, আমাদের মনের কবি, আমাদের চলার পথের কবি যিনি, তিনি রবীন্দ্রনাথ। যিনি কবি, যিনি মোদের নাথ, তিনি মোদের রবীন্দ্রনাথ। তার ভালোবাসায়, তার স্নিগ্ধতায় তিনি আজও বেঁচে আছেন। বাঙালির প্রত্যেকের অন্তরে অন্তরে তার গান প্রসারিত হচ্ছে দিকে দিকে। সামনেই পঁচিশে বৈশাখ আসছে, কবিকে আমরা জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করব। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে আমরা গঙ্গা জলে গঙ্গা পূজা করলাম, শ্রদ্ধা জানালাম। নমস্কার।
আমি এটাই বলতে চাই যে কিংশুকের এই যে আজকের আয়োজন, সেটি এতই ব্যতিক্রমী একটি আয়োজন, কারণ আজকে কিংশুক একা মঞ্চে, এটা শুনলে কিন্তু আমাদের মনে হয় যে একক সঙ্গীতের অনুষ্ঠান হবে, কিন্তু আমরা প্রথম থেকে যে জিনিসটা দেখে যাচ্ছি সেটা হচ্ছে এত রকমের বৈচিত্র্য এনেছে আজকের এই নিবেদনের মধ্যে, এবং তাতে আমার মনে হয় যে এই অনুষ্ঠানটি একটি অন্য মাত্রা পেয়েছে। আর শিল্পী হিসেবে কিংশুকের সম্পর্কে আমার আলাদা করে বলার তো কিছু নেই। আজকে আমরা প্রত্যেকে ওর গান শুনে মুগ্ধ হচ্ছি, নিজের গানকেও যে স্তরে উন্নীত করেছে নিঃসন্দেহে আমি খুব গর্বিত বোধ করি।
দাদার সাথে আমার এটা তৃতীয় কাজ। প্রথম হয়েছিল শিশির মঞ্চে, সেটা যথেষ্ট সাড়া ফেলেছিল। তাছাড়া একটা ইউটিউবও রাগা মিউজিক থেকে হয়েছে। দ্বিতীয় কাজটাও ভীষণভাবে জনপ্রিয় হয়েছিল। এটা তৃতীয় নম্বর কাজ। আর দাদা এত বড় মাপের মানুষ, এত ভালো মানুষ, ওনার সাথে কাজ করতে সবসময় ভালো লাগে এবং আগামী দিনের বহু পরিকল্পনা রয়েছে। আজকে উনি যেই সুন্দরভাবে রবীন্দ্রসঙ্গীতগুলো পরিবেশন করলেন, সত্যি অসাধারণ লাগছিল। উষসী সেনগুপ্ত, বাচিক শিল্পী।
এবছর আগের বছরের মতনই আমরা আমাদের আমরা ছাত্রছাত্রীরা নিজেদের উদ্যোগে আমাদের প্রিয় শিক্ষক শ্রী কিংশুক স্যার মহাশয়ের একক অনুষ্ঠানের আয়োজন করেছি। যদিও নামেই একক, আমরাও এর মধ্যে অংশগ্রহণ করি এবং উনি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সামনে এগিয়ে দেন। আর সেজন্য এবং রবীন্দ্র সদনের মতন বড় জায়গায় আমরা গান গাওয়ার সুযোগ পাই।
রবীন্দ্র গানকে আমরা যার মাধ্যমে চিনেছি তিনি আমাদের শিক্ষক শ্রী কিংশুক রায় মহাশয়। যেটা ঘটে উনি আমাদের এই ওনার যিনি যেটা বলেন উনি আমার পরম্পরা, এটা বলতে গিয়ে যেটা হচ্ছে আমরা হয়তো ছাত্ররাই অনেক বেশি প্রাধান্য পেয়ে থাকছি, স্যারের নিজের গান আর শোনা হয় না। এই জন্য আমরা প্রায় জোর করেই ওনাকে রাজি করাই প্রতি বছর যে স্যার আপনার গান আমরা শুনতে চাই, আমরা শুনলে আমরা আরও উদ্বুদ্ধ হবো, আরও অনুপ্রাণিত হবো এই ক্ষেত্রে। তাই সেই জন্যে প্রায় জোর করেই প্রতি বছর ওনাকে একটা এককের আয়োজন আমাদের করতে হয়। উনি একটু প্রথমে রাজি হন না, তারপর অনেক অনুরোধ উপরোধের সব পর উনি রাজি হন। তা আজকে আমরা এসেছি, আমরা সত্যি কথা বলতে গেলে খুব প্রাণ ভরে ওনার গান শুনবো। ওনার উপস্থাপনা যেমন প্রতিবারই দেখতে ভালো লাগে, এবারও সেরকম আরও আরও সুন্দর উপাসনা উপস্থাপনার জন্যে আমরা আশা করে রইলাম।